ছোট একটা গল্প আশা করি পুরোটা শুইনে চাইবেন আপনার চোখে পানি চলে আসবে রাতের বেলা মায়ের খাবার খেয়ে ঘুমিয়েছিলাম রাত দশটার দিকে ঘুমাইলাম কিন্তু সকাল হয়ে গেল আমি ঘুম থেকে উঠলাম না আরামে ঘুমাবো বলে মাও আর ডাকলো না দুপুর হয়ে গেল ঘুম থেকে উঠলাম না এবার মা অনেক ডাকলো আমি উঠলাম না মা চলে গেল একটু পর আবার আসলো এবার আমাকে অনেক ডাকলো তারপর আমি উঠলাম না অনেক বকলো তাও উঠলাম না এবার মা আমাকে একটা থাপ্পড় দিল তাও আমি উঠলাম না মা এবার আমার হাত ধরে টান দিল কিন্তু আমার হাত পুরো শরীর নিয়ে নড়ে উঠলো শরীর আমার পাথরের নেই শক্ত হয়ে গেছে মা কিছু না বলে চুপ করে রুম থেকে বের হয়ে বাবাকে ডাক দিয়ে নিয়ে আসলো একটু পর বাবা ডাকার পরেও আমি উঠলাম না এবার বাবার চোখে পানি চলে এসছে বাবা বলল উঠে আয় তোকে আর কোনো কিছু বলবো না যেমন করে থাকতে চাস তেমন করেই থাক তবুও তুই উঠে পর তোকে আমি আজকে নতুন ল্যাপটপ কিনে দেব আমি অবাক হয়ে দেখছি বাবা এত করুণা করে কোনোদিন আমাকে বলে না অথচ আজ বলছে আমি উঠে আসতে চাচ্ছি কিন্তু কিছুতেই উঠতে পারছি না এদিকে বাবা নানা রকম লোক দেখিয়ে বলছে উঠে আসতে একটু পর আমার বাড়িতে অনেক মানুষ চলে আসলো এদিকে মা কাঁদছে কেউ মাকে সান্ত্বনা দিচ্ছে কেউ বা বাবাকে কেউ বা ভাই বোনকে নানান কথা বলে বুঝাচ্ছে একটু পরে কয়েকজন এসে আমাকে খুব যত্ন করে বিছানা থেকে নামিয়ে লোহার একটা শক্ত খাটিয়ে শুয়ে দিল আমি আর বলছি আমার পেটে খুব ব্যথা লাগছে নামাও এখান থেকে কিন্তু কেউ আমার কথা শুনলো না একটু পর ওই মানুষগুলা গরম পানি নিয়ে এসে আমার শরীরে কিছুটা পানি ঢেলে দিল ইস আমার শরীরটা পুড়ে গেল বলে চিৎকার করছি কেউ আমার কথা শুনছে না আমাকে পরম যত্নে গরম পানি দিয়ে খুব সুন্দর করে ঢোলে ঢোলে ধুইছে আমি কাসিয়ার বলছি আমাকে আর গরম পানি দিও না আমার শরীর যাচ্ছে আমায় আর ডলার দিও না খুব ব্যথা লাগছে কেউ শুনলো না আমার কথা অনেক সময় নিয়ে গোসল করিয়ে আমার শরীর ভালো করে মুছে নিয়ে আসলো আমার বসার জায়গাতে আমি একটু খুশি হলাম ভাবলাম আমাকে এবার এখানে বসাবে কিন্তু ওরা আমাকে না বসিয়ে কাটের একটা শক্ত খাটে শুয়ে দিল একটা চাদরও নিচে দিল না একটু পরে মা বোন আরো কয়েকজন মিলে আমাকে একটা সাদা কাপড় পরালো অনেক আদর করে আমার মুখে হাত বোলাচ্ছে আর কাঁদছে এত আদর কোনোদিন করেনি আমার মা আমাকে আমি অনেকবার বললাম কান্না থামাতে কিন্তু কেউ কিছুতেই কান্না থামাচ্ছে না আমি এত করে বলছি কেদ না মা কিছুই শুনছে না আমার কথা একটু পর কয়েকজন এসে আমার পা আর মাথা বেঁধে দিল কথা বললাম একটু খুলে ধো বাঁধন কেউ আমার কথা শুনলো না মাকে সরিয়ে দিয়ে আমাকে নিয়ে যেতে লাগলো মা কিছুতে নিয়ে যেতে দিচ্ছে না আমায় ভাই বোন সব চুপ হয়ে কাঁদছে আর কেউ কিছু বলছে না কত করে বলছি ডিস্টার্ব করিস না আমাকে একজন আমার কথা শুনলো না কেদেই চলছে একটু বেশি ঘুমাইলে বাবা বকা দিত কিন্তু এখন বাবা চুপ করে দাঁড়িয়ে আছে চোখে পানি মুছতেছে আজকে বাবা কেন আমাকে বকা দিচ্ছে না মাকে জোর করে সরিয়ে দিয়ে কয়েকজন আমাকে নিয়ে অনেক মানুষের সামনে শুয়ে দিল একটা ছায়ায় তারপরে যা শেষে নিয়ে আমার গেল আমায় একটু দূরের একটা মাটির গর্ত করে রাখছে বাবা আর ভাই দুইজনে মিলে মাটির গর্তে নেমে আমাকে কুলে তুলে নিয়ে ছোট্ট একটা গর্তে শুয়ে দিল একটা বালির চাদর কোনো কিছু দিল না একটা লাইটও দিলো দিল না আমার পার মাথার বাঁধন খুলে দিল আমার উপর খুব তাড়াহুড়া করে কিছু কাছা বাঁশ দিয়ে ডেকে দিল তার উপর আরো কি কি দিল আমি কিছুই দেখতে পাচ্ছি না যতই সময় যাচ্ছে মাটির গর্তটা অন্ধকার হয়ে যাচ্ছে আমি চিৎকার করছি আর বলছি এখান থেকে আমাকে বের করো আমার খুব ভয় করছে আমি কিছুই দেখতে পাচ্ছি না একটু পরে আমার উপরে মাটি চাপা দিয়ে সবাই চলে যাচ্ছে আমি ডাকছি আর বলছি আমাকে একা রেখে যেও না না কেউ শুনলো না সাত উপরের মতো সবাই চলে গেল করবেন না আরো তামাশা করার বাকি আছে বরং আল্লাহ তালা আমাদের সবাইকে ইমানের সহিত মৃত্যু দান করুন আল্লাহ আশা করি আপনার প্রিয় কয়েকজন বন্ধুকে ভিডিওটা শেয়ার করবেন যাতে সে নিজেকে পরিবর্তন করতে পারে আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক